সড়ক পরিবহন আইন সংস্কার এবং পরিবহন পরিচালনার প্রতিটি ক্ষেত্রে বৈষম্য দূর করে মালিক শ্রমিকদের সাথে যাত্রীদের অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। এ সময় এখাতে শৃঙ্খলা ফেরাতে অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয়তার সমালোচনা করেন তারা।
সড়কে থামছে না মৃত্যুর মিছিল। বেসরকারি একটি সংস্থার তথ্য মতে গত এক মাসে সড়কে দুর্ঘটনা ঘটেছে চার শতাধিক, নিহত হয়েছেন প্রায় সাড়ে তিনশো। সড়ক পরিবহন আইন করা হলেও সবখানে উপেক্ষিত যাত্রী নিরাপত্তা। শুক্রবার প্রেস ক্লাবে বিগত সরকারের প্রণীত সড়ক আইনে যাত্রী স্বার্থ উপেক্ষিত শীর্ষক আলোচনা সভার আয়োজন করে যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনটির মহাসচিব বলেন, দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলনের পরে সড়ক আইন করা হলেও জনবান্ধব গণপরিবহন করতে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এরশাদের নয় বছরের স্বৈরাচারী সময়ে
পরিবহন পরিচালনার সকল ক্ষেত্রে বৈষম্য দূর করে পরিবহন মালিক সমিতি, শ্রমিক ফেডারেশনের পাশাপাশি যাত্রী কল্যাণ সমিতির মতামত এবং অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি।
শৃঙ্খলা ফেরাতে সড়ক সংস্কার কমিশনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন অনেকে।
গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এরশাদের নয় বছরের স্বৈরাচারী সময়ে মাত্র তিনশো সত্তর
সড়ক নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উদ্যোগ না নেয়ারও সমালোচনা করেন তারা। বলেন, বিগত সরকারের আমলে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে এ খাতে। মেগা প্রকল্পের নামে লুটপাট করতে যাত্রীদের পকেট কাটা হয়েছে।
এগুলো তো কাগজ কলমে তো এগুলো ফিট আছে, কিন্তু ফিজিক্যালি তো একটা গাড়িও ফিট না। এর সাথে আমদানির বিষয় আছে, যিনি আমদানি করেন বা গাড়ি তার বিষয় আছে।
গাড়ি ফিটনেস ঠিক নাই, টাকা দিয়েই লাইসেন্স পাওয়া যায়, সড়কের কোনো ঠিক নাই, তো প্রতি মুহূর্তে তো হত্যার আয়োজন হচ্ছে। এটা ব্যবস্থাপনা সংকট, এই ব্যবস্থাপনাকে ঠিক করে মানুষের হত্যার আয়োজনটা অনেকখানি সড়কে কমানো সম্ভব।
আমাদের সড়ক পরিবহনের উপদেষ্টাকে আপনারা সবাই কি জানেন? আমার আমাদের এখানে অনেকেই জানেন না। কেন জানি না? জানি না এই কারণে যে আমরা অ্যাক্টিভিটিটা দেখছি না। দুর্বলতার জন্য, ব্যর্থতার জন্য এই সুযোগটা যাতে হাতছাড়া না হয়ে যায়।
সড়ক ও পরিবহন খাতে চাঁদাবাজির যেন হাত বদল না হয় সেদিকে নজর দেওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের।
আপনাকে দেখাতে হবে যে আপনি এই পরিবর্তনগুলো চান।
Lovely Bithi, Jamuna news, Dhaka.